সমুদ্রের ভিতরে যান এবং যদি জঙ্গলের ভিতরে যান, কেউ দেখে না দুনিয়ার ভিতরে, একজনে দেখে, তার নাম কি বলে? সেই মালিক হলো আমাদের আল্লাহ পাক। আর আপনি আমি যখন কবরের ভিতরে যাব, কবরের বাসিন্দা হয়ে যাব, আল্লাহ ছাড়া আপনার আমার কেউ থাকবে না, প্রিয় ভাইরা, কেউ থাকবে না। মাঝে মাঝে কবরস্থানে যাবেন, আর যদি আপনার জ্ঞান জ্ঞান থাকে, আপনি যদি বুঝমান থাকেন, তাহলে কবরের দিকে তাকাবেন। আরে এমন একজন বিশাল শক্তিশালী মানুষ, টাকাওয়ালা মানুষ, ক্ষমতাবান, শিক্ষাওয়ালা, তিনি ওখানে মরে আছেন, কবরের মাটিগুলি ভরে উপরে পড়ছে, একটা মাটি দিয়ে ওই কবরটা সুন্দর করে এক সুন্দর করে সাজিয়ে দেবে, সেই সময়টা দুনিয়ার কোনো মানুষের নেই। আছে? পুরোনো কবরস্থানে যাবেন মাঝে মাঝে, পুরোনো কবরস্থানে মাঝে মাঝে যাবেন। আমি বাড়িতে গেলে ওই যে দাদুভাইয়ের কবরের কাছে যাই, দাদুভাইয়ের কবরের কাছে যাই, এটা ছোটবেলায় আব্বার কাছ থেকে শিখছি। কবরের কাছে গিয়ে।